হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ 12ই আগস্ট মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের ইন্ডিয়া ভ্রমণে বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, সকাল থেকে ক্রমান্বয়ে যাত্রীর সংখ্যা বেশ অনেকটাই আমরা লক্ষ্য করেছি। পূর্বের দিনের তুলনায় যাত্রীর সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে বাড়তে শুরু করেছে এবং মানি এক্সচেঞ্জ রেটও কিন্তু বেশ অনেকটাই বেড়েছে। আজকে কিন্তু সর্বোচ্চ 71 রুপি 50 পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলেই জানেন, ইতিমধ্যে প্রত্যেকে এই বিষয়ে জেনে গেছেন যে গত 10ই আগস্ট থেকে কিন্তু ইন্ডিয়ান ভিসা প্রক্রিয়ায় বেশ অনেকটা পরিবর্তন আনা হয়েছে। Indian medical visa charge double করা হয়েছে, 1500 টাকা করা হয়েছে 824 টাকা চার্জকে। পাশাপাশি ইন্ডিয়ান মেডিকেল ভিসার যে সিস্টেম, স্লটের সিস্টেমটাকে অনেকটা আপডেট করা হয়েছে, পাশাপাশি স্লটের সংখ্যা বাড়ানো হয়েছে। তো আপনারা এই বিষয়ে কিন্তু গত দুদিন যাবৎ প্রচুর প্রচুর প্রশ্ন করছেন, দাদা নতুন সিস্টেমের আন্ডারে ভিসা প্রক্রিয়ার সকল তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। তো আশা করছি আজকের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো তুলে ধরতে পারবো এবং আপনারা এই বিষয়ে সকল তথ্যগুলো জানতে পারবেন। বন্ধুরা, প্রথম অবস্থায় হচ্ছে কি, বন্ধুরা নতুন যে ভিসা প্রক্রিয়াটি চালু হয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল ভিসার যে নতুন সিস্টেম চালু হয়েছে, নতুন সিস্টেমের আন্ডারে প্রথমত আপনার ভিসা ফিটা ডাবল দিতে হচ্ছে। দ্বিতীয়ত, শুধুমাত্র এমার্জেন্সি মেডিকেল পেশেন্ট, যারা লিগ্যাল পেশেন্ট আছে তাদের জন্যই কিন্তু মেডিকেল ভিসা স্লট দেওয়া হচ্ছে। কোনো ধরনের ফেক বা ডুপ্লিকেট কাগজ দিয়ে কিন্তু আপনি মেডিকেল ভিসা আবেদন করতে পারলেও মেডিকেল ভিসা পাবেন না। দ্বিতীয়ত, যদিও বা আবেদন করে থাকেন আপনার ভিসা ফাইল রিজেক্ট হবে, এমনকি আপনাকে 43 নম্বর পাতায় সিল করে আপনাকে সরাসরি কিন্তু ব্লক লিস্টেডও করে দিতে পারে। তাই অবশ্যই এই বিষয়ে কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। তৃতীয়ত বন্ধুরা, আপনারা প্রতিদিন কিন্তু অসংখ্য অসংখ্য ফোন কল করেন যে দাদা আমরা বিভিন্ন দেশের অ্যাম্বাসি ফেস করব, আমরা মেডিকেল বিষয়ে যেতে চাই। আপনাদের উদ্দেশ্যেও বলছি, মেডিকেলের লিগ্যাল পেপার ছাড়া কোনো অবস্থাতে আপনারা ইন্ডিয়ান ভিসা পাবেন না। তারপর একটা বড় কথা হচ্ছে বন্ধুরা, যেভাবে নিউজ ছড়ানো হচ্ছে যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা স্লট অনেকাংশে বেড়ে গেছে, কিন্তু এর কোনো বাস্তবতা এখনও পর্যন্ত আজ দুদিন আমরা পেলাম না। আজ দুদিনে স্লটের সংখ্যা কিন্তু একদম নগণ্য, বরঞ্চ এর থেকে আগে অনেক বেশি স্লট পাওয়া যেত, কিন্তু স্লটের সংখ্যা ক্রমান্বয়ে অনেক বেশি শো করলেও সেই সংখ্যাটা কিন্তু খুবই কম এবং একদম নগণ্য পর্যায়ে বলা চলে। গত দুদিন কিন্তু একেবারে স্লট ওঠেনি বলা চলে, এমন একটা পরিস্থিতি বিদ্যমান রয়েছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা আপনারা মেডিকেল ভিসা এমার্জেন্সি করতে চান শুধুমাত্র তারাই এই ভিসা প্রক্রিয়ার আন্ডারে আবেদন করতে পারেন। যাদের ফলো আপ প্রয়োজন তারা আবেদন করতে পারেন, যারা রেগুলার ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করেন আপনারা আবেদন করতে পারেন। এবং বাংলাদেশে যে সকল রেগুলার পেশেন্ট রয়েছেন যাদের এমার্জেন্সি ইন্ডিয়াতে ট্রিটমেন্ট প্রয়োজন, যেমন ক্যান্সারের পেশেন্ট, হার্টের পেশেন্ট, কিডনির পেশেন্ট, নার্ভের পেশেন্ট, এছাড়াও অসংখ্য যে এমার্জেন্সি বিষয়গুলো রয়েছে সেইগুলোর পেশেন্টরা আপনারা কিন্তু নির্দ্বিধায় আবেদন করতে পারেন। তবে ভুয়া কাগজপত্র এবং ঘোরার উদ্দেশ্যে ইন্ডিয়া ভ্রমণ করতে চাইলে আপনাদের জন্য কিন্তু বর্তমান মেডিকেল ভিসা নয়। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।